পাগল বেটা, পাগলের তাহলে কিছু হবে।
আপনি কি মানুষ? একটা পাগলরে আপনি এইভাবে ফালাই দিতেছেন মিয়া, আপনার ভিতরে কি মনুষ্যত্ব নাই?
কেন? হ্যাঁ, আরে পাগলের জ্বালায় রাস্তাঘাটে কিছু খাওয়ান যায় না।
তা কি পাগল হলে কি মানুষ না? ঠিক আছে, 10টা টাকার একটা, আপনি যেটা খাইতেন 10টা টাকা দিতে আর কিনে দিতেন। হ্যাঁ, আপনার ভিতরে কোনো মিয়া মনুষ্যত্ব নাই মিয়া। একটা পাগল আপনি মানুষ মনে করেন না মিয়া। পাগল কিভাবে আপনি ধাক্কা ফেলে দিলেন? এই কি খাবা কি? এই ভাই দেন তো, আরে যা মন চায় যেটা খাইতে চায় আরে এটাই দিবেন।
কি খাইবো? ঝালমুড়ি।
কি কি? লাও লাও লাও, যাও যাও। এইভাবে মানুষের কখনো ধাক্কা ফেলাই দিবেন না। যাও যাও। আরো কিছু খাবা? আরো কিছু খাবা? হ্যাঁ, খাবা না কিছু? যাও যাও যাও।